কথায় আছে যে বাবারও বাবা আছে, হ্যাঁ একদমই তাই। ইউএসএ অর্থনীতি কোন লেভেলে ভেঙে পড়ছে তার প্ল্যান কিন্তু আজকে ফাঁস হয়ে গেল। হয়ে গেছে দুদিন ধরে, বাট আজকে তার প্ল্যান কিন্তু প্রকাশ্যে চলে আসলো। আর সেই প্ল্যান আমি আপনাদের দেখিয়ে দিই। দেখুন চারিদিক থেকে নিউজে কিন্তু কভার করা হচ্ছে, চারিদিক থেকে নিউজে কভার হচ্ছে যে যে অহংকারের লেভেলে ডোনাল্ড ট্রাম্প কথা বলছিল, ভারতের এগেনস্টে একটার পর একটা টুইট করছিল, সেই অহংকার আজ কোন জায়গায় পৌঁছে দিল ডোনাল্ড ট্রাম্পকে। কারণ গতকাল ছিল এসিও সাবমিট, এবং এসিও সাবমিটে সারা দিন চোখ ছিল মানে ডোনাল্ড ট্রাম্পের কি হচ্ছে না হচ্ছে চায়নার দিকে, চায়না কিভাবে লিড করছে। কারণ ওর ভয় কাকে নিয়ে? ওর ভয় হচ্ছে ভারত, চায়না এবং রাশিয়া, বাকিগুলোকে দেশগুলোকে নিয়ে ওর ভয় কিন্তু নেই। তো এখানে চায়না কিভাবে লিড করছে এসিও, ভারত কিভাবে লিড করছে এবং রাশিয়া কিভাবে লিড করছে, এই নিয়ে যখন আলোচনা চলছিল ঠিক সেই সময় ডোনাল্ড ট্রাম্পকে মানে এক গ্লাস জল খেতে হলো। কারণটা কি? গলায় হেঁচকে উঠ লেগে গেছে। কারণ যে জিনিসটা দশ বছর ধরে আমেরিকা চায়নাকে করতে দিচ্ছিল না, আবার বুঝুন জিনিসটা, যে জিনিসটা আগামী দশ বছর ধরে আমেরিকা করতে দিচ্ছিল না চায়নাকে, এবং চায়না বিগত দশ বছর ধরে লড়াই চালিয়ে যাচ্ছিল যে এটা আমার করতেই হবে, সেইটাই হচ্ছে আসল জায়গা। সেটা হচ্ছে অর্থনৈতিকে বড় ধাক্কা পেল আমেরিকা। কারণ এটা যদি চায়না করে নিত তাহলে আমেরিকা কিন্তু অনেক আগেই ধাক্কা পেত, আজকে বড় বড় কথা তার মুখের মধ্যে দিয়ে বেরোতো না। আর সেই ধাক্কা দেওয়ার জন্য চায়না দশ বছরের স্বপ্ন পূরণ করলো, এবং সেখানে ভারতও ছিল, রাশিয়াও ছিল। বিষয়টা কি? ডেভেলপমেন্ট ব্যাংক, দেখুন সব জায়গায় নিউজে কিন্তু চলে এসেছে ডেভেলপমেন্ট ব্যাংক। এটা আবার কি জিনিস? আপনাদের মাথার মধ্যে প্রশ্ন হতেই পারে। তার আগে আমি সরি তার আগে আমি প্রত্যেকে রিকোয়েস্ট করবো, প্লিজ চ্যানেলটাকে শেয়ার করে দিন। এবার আমি বারবার এআই এআই শিখতে বলি না যে এআই শিখুন, আজকে বলছি এআই শিখুন। এআই নিয়েও বিশাল ইনভেস্টমেন্ট করছে। দেখুন কি বিষয়টা, ফাইনালি অ্যাপ্রুভ হয়ে গেল ডেভেলপমেন্ট ব্যাংক। যেমন আমরা ব্যাংকে যাই, টাকা তুলে আনি, আনি তো টাকা জমা দিই, ব্যাংক থেকে লোন নিই, করি তো। এইটাও একটা ব্যাংক, টাকা জমা টাকা নেওয়া, ঠিক আছে, করতে পারবেন। কিন্তু আপনি আমি নই, খুব ভালো করে বুঝুন, আপনি আমি নই। আমার দেশে সরকার গিয়ে টাকা জমা দিতে পারে, টাকা তুলতে পারে, লোন নিতে পারে, অন্য দেশে সরকার পারবে, কিন্তু সাধারণ মানুষ না, বা দেশের জন্য এশীয় মানে যেসব মেম্বাররা আছে, এশীয় সাবমিটে যারা মেম্বাররা আছে, তারা প্রত্যেকের জন্য একটা ব্যাংক করে দিল। সবাই মানে ওই ব্যাংকে থেকে লোন নিতে পারবে, লোন দিতে পারবে, টাকা জমা নিতে পারবে, টাকা জমা করতে পারবে। That is a development bank. আর এটা অ্যাপ্রুভ হয়ে গেল।
অ্যাপ্রুভ হয়ে গেল। কারণ চায়না পরিষ্কার হয়ে বলল যে এশীয় মেম্বারদের জন্য, যেমন ধরুন N D B, New Development Bank, BRICS কান্ট্রিদের জন্য তৈরি করা হয়েছিল, তাই তো? যখন টাকা দরকার পড়ে বিভিন্ন দেশ ফান্ডিং তোলে, কোথা থেকে? আমেরিকা থেকে। আমেরিকাকেই আঘাত দিয়ে দিল যে আর তোমরা আমেরিকা থেকে কোনো টাকা তুলবে না, তোমাদের জন্য তৈরি করা হচ্ছে ডেভেলপমেন্ট ব্যাংক। এখানে প্রশ্ন হচ্ছে যে এশীয় সাবমিটে কুড়িটা দেশ গেলেও, যদি আপনারা খুব ভালোভাবে দেখেন এই আর্টিকেলটা, এশীয় সাবমিটে কুড়িটা দেশ গেলেও সবার নজর ছিল তিনজন মানুষের ওপর। এক, চায়নার প্রেসিডেন্ট শি জিনপিং, ভারতের নরেন্দ্র মোদী, আর অপর দিক থেকে রাশিয়া দেখতে পাবেন পুতিন। কিন্তু আমেরিকার নজর ছিল, যেহেতু যেহেতু এটা লিড করছে কে? আমেরিকা, চায়না, তা আমেরিকার নজর ছিল শি জিনপিং কি বলে, আর শি জিনপিং ঘোষণা করে দিল, করে দিল কি ঘোষণা করে দিল যে চায়না আমেরিকার ওপর আর কেউ ডিপেন্ড করব না ফান্ডিং এর জন্য, আমরা একটা জিনিস বানাবো, সেটা হচ্ছে ডেভেলপমেন্ট ব্যাংক। চায়না কিন্তু পরিষ্কারভাবে তৈরি করে দিল, ঘোষণা করে দিল। এখানে ধাক্কা কে কে পাবে বলুন তো? ওয়ার্ল্ড ব্যাংক ধাক্কা পাবে, আইএমএফ ধাক্কা পাবে, এবং ওয়ার্ল্ড ব্যাংক এবং আইএমএফ কে চ্যালেঞ্জ করার জন্য কিন্তু ডেভেলপমেন্ট ব্যাংক তৈরি করা হচ্ছে। আর এই ডেভেলপমেন্ট ব্যাংকটা সম্পূর্ণ লিড কে করবে? চীন করবে। সেটাও কিন্তু কালকে এসিও সাবমিটে সাইন হয়ে গেল। অনেক কিছু আলোচনা হয়েছে, কিন্তু আমেরিকাকে ধাক্কা দেওয়ার মতো পয়েন্ট আমার মনে হচ্ছে এটা। কারণ আমেরিকা কি করে? সবাইকে টাকা ফান্ডিং করে, যে আমার কাছ থেকে টাকা নাও, লোন নাও, আমি তারপর যা বলবো সেটা তোমাদের মেনটেন করতে হবে, তাই তো? সেটা মেনটেন করতে হবে, না হলে ট্যারিফ লাগাবো, আমার কথা শোনো, ওঠো বসো, টাকা দিয়ে বেঁধে রাখে, তাই তো? টাকা দিয়ে বেঁধে রাখছে। এইটাই আর করতে পারবে না আমেরিকা। আমেরিকা মুখ বন্ধ করে দিল শি জিনপিং, আর সেটা সাইন করে দিল, গতকাল সাইন হয়ে গেল। আমরা যদি এর ব্যাকগ্রাউন্ডটা আর একটু খুব ভালোভাবে দেখি বা ব্যাকগ্রাউন্ডটা খুব ভালোভাবে বুঝি, যে এশীয় সাবমিট মানে কোথায় হলো? চায়নাতে হলো, দু হাজার পঁচিশ সালে তিয়ানজিনে হলো, ঠিক আছে। এশীয় সাবমিট চললো দুদিন, একত্রিশে অগস্ট থেকে ফার্স্ট সেপ্টেম্বর দুদিন চললো। আমাদের ভারত থেকে কে গেছিলেন? আমাদের প্রাইম মিনিস্টার নরেন্দ্র মোদী গেছিলেন। এবং ফাইনালি একটা ব্যাংক ক্রিয়েট করা কিন্তু প্রপোজাল উঠে গেল। একটা ব্যাংক ক্রিয়েট করার প্রপোজাল কিন্তু উঠে গেল যে ভাই আমরা দশ বছর ধরে লড়াই করছিল, সবাই সম্মতি দিল, হ্যাঁ চায়না দশ বছর ধরে লড়াই করছে, তাহলে চলো এটা আমরা করি, চলো আমরা এটা করি। এবার প্রশ্ন হচ্ছে এই যে জায়গাটা, অফিসিয়াল ডিসিশন কি নেওয়া হয়েছে এসিও সাবমিটে? Official decision এই যে প্রপোজালটা প্রথমে কিন্তু চায়নার প্রেসিডেন্ট ঘোষণা করেনি। ঘোষণা চায়নার প্রেসিডেন্ট কাকে দিয়ে করালো? তার বিদেশ মন্ত্রী ওয়াং হিকে দিয়ে। মনে আছে তো সেই ওয়াং হি, যখন চায়না বারবার ট্যারিফের চাপ, সরি আমেরিকা বারবার ভারতকে ওপর ট্যারিফের চাপ দিচ্ছিল, তখন ওয়াং হি কিন্তু এই মাসে অগস্ট মাসে সরি অগস্ট মাসে আঠেরো উনিশ কুড়ি তিন দিন ছিল এবং শি জিনপিং পাঠিয়েছিল ওয়াং হিকে যে তার বিদেশ মন্ত্রীকে, যাও ভারতের সাথে সমঝোতা করে এসো, যা যা আমাদের পয়েন্ট আছে সেগুলো বলো এবং ভারত এবং চায়না যেন মিলে কাজ করব, বন্ধুত্ব নয় শত্রুতা পরিণত করব, একসাথে এগিয়ে চলবো, এই জন্য ওয়াং হিকে পাঠিয়েছে। এই সেই ওয়াং হি গতকাল কিন্তু এশীয় সাবমিটে প্রকাশ্যে দাঁড়িয়ে বলে দিল যে সমস্ত দেশ সাপোর্ট করেছে ডেভেলপমেন্ট ব্যাংকের জন্য। আর এটাও বলেছে যেহেতু মানে এই যে এসিও সাবমিটটা তিয়ানজিনে হচ্ছে, তো এইটার নাম রাখা হবে, এটা একটা অর্গানাইজেশনে, এই ডেভেলপমেন্ট ব্যাংকটা একটা অর্গানাইজেশন আন্ডারে আনা হবে, সেটা হচ্ছে তিয়ানজিন ডিক্লারেশন। এটাও কিন্তু পরীক্ষার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ, ছাত্রছাত্রীদের বলবো প্লিজ এটা নোট করে নাও, আর গার্জিয়ানরা প্লিজ একটু দেখুন। তিয়ানজিন ডিক্লারেশনের মধ্যে কিন্তু এটাকে রাখা হবে। এবং প্রশ্ন যেটা হচ্ছে, এখানে কিন্তু একটা শর্ত রাখা হয়েছে, এইখানে টুইস্ট, মানে বেশ কয়েকটা শর্ত আমরা আলোচনা করবো একটা একটা করে। সেটা কি বলছে, interested member state, interested member state, এই পয়েন্টটা উল্লেখ করা হয়েছে। এই পয়েন্টটা আমি নিউজ পেপারে আছে কিন্তু এখানে স্লাইডিং আসেনি, তো অনেক বড় তো, তো আমি মুখে বলে দিচ্ছি। ইন্টারেস্টেড মেম্বার স্টেট, চায়না এখানে পরিষ্কারভাবে বলেছে যে যদি কেউ ইন্টারেস্ট থাকে এই ডেভেলপমেন্ট ব্যাংকে মেম্বার হতে তাহলে হতে পারে, কিন্তু চায়না কাউকে জোর জবরদস্তি করবে না যে ভাই তুমি ডেভেলপমেন্ট ব্যাংকের মেম্বার হও। যার ইচ্ছা, ভারত যদি মনে করে যে ডেভেলপমেন্ট ব্যাংকের মেম্বার হব তো হতে পারে, আর ভারত যদি মনে করে হব না তো হতে পারে না। কিন্তু চায়নার এই যে ডেভেলপমেন্ট ব্যাংক তৈরি করার পেছনে কার সব থেকে বড় ভূমিকা জানেন? ভারতের। ভারতের। এবার বলবেন কিভাবে? প্রশ্ন হচ্ছে এইখানে তিনটে শক্তি ছিল, চায়না, ভারত এবং রাশিয়া। রাশিয়া তার পার্শ্ববর্তী ছোট ছোট দেশগুলোকে দেখে নেবে। ভারত যদি বলে চায়নাকে যে আমি এখন ডেভেলপমেন্ট ব্যাংক তৈরি করার পারমিশন দিলাম না, আমার আমি রাজি নই, তাহলে কিন্তু রাশিয়াও ঘুরে যাবে। এতটাই সম্পর্ক এতটাই মজবুত হয়ে গেছে রাশিয়ার সাথে আমাদের। তো সবার সম্মতি নিয়ে যখন এই ব্যাংকের বিষয়ে কথা হচ্ছিল তখন কিন্তু শি জিনপিং ছিলেন না, ওই জন্য ওয়াং হিকে পাঠিয়েছিলেন তার বিদেশ মন্ত্রী, যাও ভাই যাও, যদি আবার মানে ইন্ডিয়া রেগে যায়।
এই জন্যই ঘটনাটা। আর এখানে কিন্তু অ্যাপ্রুভ হয়ে গেল আমেরিকাকে জোর ধাক্কা দেওয়ার জন্য, এবং বলেও দিল যে যে ইন্টারেস্টেড মেম্বার স্টেট, যদি কোনো কান্ট্রি মনে করে যে এশীয় মেম্বার আছি কিন্তু আমি ডেভেলপমেন্ট ব্যাংকে মেম্বার হব না, সে নাও থাকতে পারে, কারো কোনো জোর নেই। কিন্তু নো স্পেসিফিক টাইম, কোনো স্পেসিফিক টাইম দেওয়া হয়নি যে কতদিনের মধ্যে ব্যাংক তৈরি করা হবে, কবে তৈরি করা হবে, কোনো টাইম দেয়নি। চায়না বলেছে এক বছর হতে পারে, দু বছর হতে পারে, তিন বছর হতে পারে, কিন্তু তিন বছর টাইম নিয়েছে। এই ব্যাংক তৈরি করার জন্য তিন বছর টাইম নিয়েছে, কিন্তু তিন বছর আগে ছ মাসের মধ্যে হতে পারে, এক বছরের মধ্যে হতে পারে। কিন্তু আমার যেটুকু মনে হচ্ছে এটা সম্ভবত এক বছরের মধ্যেই হবে, কারণ এই মুহূর্তে গরমে গরম হয়। চায়না স্বপ্ন ছিল ডেভেলপমেন্ট ব্যাংক করা, আর আমেরিকা এখন ট্যারিফের চাপা চাপিয়েছে, বোঝা চাপিয়ে দিয়েছে আমাদের ওপর, সকল দেশের ওপর। এই মুহূর্তে গরমে গরমে মনে হচ্ছে চায়না যেন দ্রুত করে ফেলে ভাই, এটা আমার পার্সোনালি মতামত এটা। আচ্ছা, এই ব্যাংকে তৈরি করার পেছনে অবজেক্ট কি আছে? এই ব্যাংক তৈরি করার পেছনে চায়নার অবজেক্ট কি আছে দেখুন, খুব ভালোভাবে বোঝার চেষ্টা করুন। এক, ডেভেলপমেন্ট ফাইন্যান্স। এই যে ব্যাংক তৈরি করার পেছনে সবথেকে বড় লিড করছে কে? China development finance. এই জিনিসটা কি? এই ব্যাংক অ্যাকচুয়ালি ফান্ডিং দেবে, মানে লোন দেবে। কোন কোন সেক্টরের জন্য সেটাও কিন্তু বলে দেওয়া হয়েছে, চারটে সেক্টরের জন্য লোন দেবে। কাকে? ইনফ্রাস্ট্রাকচার করতে, কোনো দেশে যদি ইনফ্রাস্ট্রাকচারের জন্য টাকা লাগে চায়না লোন দেবে। ট্রেড করার জন্য, ব্যবসা করার জন্য সেই দেশকে টাকা দেবে, ঠিক আছে। ইনভেস্টমেন্ট করার জন্য সেই দেশকে টাকা দেবে। সোশ্যাল সরি সোশ্যাল ডেভেলপমেন্ট করার জন্য সেই দেশকে টাকা দেবে। তাহলে অ্যাকচুয়ালি বোঝা যাচ্ছে এই ব্যাংকটা কিন্তু ফান্ডিং করছে, বিভিন্ন দেশকে ডেভেলপ করার জন্য টাকা দিচ্ছে। আমি আবার বলে দিচ্ছি, infrastructure, trade, social development, investment. Okay, এবার এখানে আরো একটা জিনিস বলা হয়েছে, এই ব্যাংকে যারা মেম্বার হবে, মানে এমন এমন অফার দিয়েছে কেউ আর মেম্বার না হয়ে থাকতে পারবে না। চায়না কি কি অফার দিয়েছে দেখুন, বলেছে যে এমন একটা বিষয় নিয়ে আমরা এই ব্যাংকের কাছে আমরা তৈরি করব এই ব্যাংকটা, সেই বিষয়গুলো কি? সেই বিষয়গুলো হচ্ছে তার তিনটে point. Regional energy corporation platform আমরা দেব, এনার্জি তৈরি করতে যা খরচা হবে, যা টাকা লাগবে সব আমরা দেবো, দরকার হলে আমাদের কাছে এনার্জি শেয়ার করেও নিতে পারো, পরিষ্কার। Second point, A I cooperation centre, A I এর জন্য আমরা তোমাদের যথেষ্ট হেল্প করব। এখন ভারতে এআই এআই নিয়ে আলোচনা, তো এআই এর জন্য ইনভেস্ট করছে চায়না ভারতে।
আমরা সেন্টার বানিয়ে দিতে পারি, এরকম বলে দিয়েছে চায়না। আমাদের এআই কোর্স চলে এসেছে, যারা আপনারা অ্যাডমিশন হতে চান বুঝতে পারছেন যে এআই কিন্তু ইনভেস্ট হচ্ছে। আর এখন এআই জানা ছেলে মেয়ে নেই, কিন্তু প্রচুর পরিমাণে ইনভেস্টমেন্ট হবে এবং প্রচুর পরিমাণে চাকরি হবে, যেখানে আপনারা বসে এআই কাজ যদি জানা থাকে মাসে আপনারা এক থেকে দু লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। যদি এআই স্বপ্ন পূরণ করতে হয় তাহলে অতি অবশ্যই এখানে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দিচ্ছি, nine double three two eight one three one three four. এই হোয়াটসঅ্যাপ নাম্বারে হাই স্কিল বলে লিখে পাঠিয়ে দেন, ঠিক আছে? আমাদের টিম আপনাকে ফোন করে অ্যাডমিশন করিয়ে দেবে। কিংবা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে যান, সেখানে দেখুন এআই ব্যাচের লিঙ্ক দেওয়া আছে, ওই লিঙ্কে ক্লিক করে ব্যাচটা নিয়ে নেন। কারণ এআই এর ওপর ইনভেস্ট করছে চায়না, যে এআই কে হাতিয়ার করে আজ আমেরিকা এত বড় বড় কথা বলছে, সেই এআই এখন ভারতের মধ্যে বিশাল রমরমা বাজার, সকলের মুখে এখন এআই। এআই ভালো করে শিখতে পারলে মাসে তিন থেকে চার লক্ষ টাকা আরামসে ইনকাম। আমি গার্জেনরা যারা দেখছেন তাদেরকে আমি প্রত্যেকে রিকোয়েস্ট করছি, আপনার ছেলে মেয়েদেরকে পড়াশোনার পাশাপাশি এআই টুলস নিয়ে কাজ করা শেখান, শেখান, ভবিষ্যৎ উজ্জ্বল করুন। বেশি দিন না, দু মাসের কোর্স, দু মাসের মধ্যে আপনার সন্তান কোন জায়গায় যাবে সেটা একবার দেখে নিন। কারণটা কি, কর্পোরেট সেক্টরে প্রচুর কর্মী ছাড়িয়ে দেওয়া হয়েছে, কারণ এআই চলে এসেছে। একটা মানুষকে রেখে দিচ্ছে এআই জানা, তাকে সত্তর থেকে আশি হাজার টাকা মাইনেও দিচ্ছে এবং তাকে দিয়ে সব কাজ করিয়ে নিচ্ছে এআই টুলস। এটা হচ্ছে এআই। ফেসবুক, হোয়াটসঅ্যাপ, কত ভিডিও আমরা এডিট করি, ফেসবুকে কিছু ভাবছি সামনে চলে আসলো ওই পোস্টটা, that is A I কাজ। এআই টুলস নিয়ে কাজ করা শেখান আপনার ছেলে মেয়েদেরকে। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনার সন্তানকে একটা ব্যাচ কিনে দিয়ে একটা উপহার দিন, আপনার সন্তানের ভবিষ্যৎ উজ্জ্বল হবে। আপনার সন্তানের ভবিষ্যৎ উজ্জ্বল যদি দেখতে চান গার্জেন হিসাবে, তাহলে এখন একটা ব্যাচ কিনে দিন, এই ভিডিও ডেসক্রিপশন বক্সে যান, তাকে কিনে দিন। এবং যারা দেখছো তারা প্লিজ এআই ব্যাচ নিয়ে নাও, কারণ এআই মার্কেট প্রচন্ড হাই এখন। তাহলে চলুন, তাহলে এআই এর ওপর ইনভেস্ট করছে। অপর দিক থেকে যদি দেখি, চায়না বলছে যে আমাদের স্যাটেলাইট যদি এশীয় কান্ট্রির মধ্যে কেউ শেয়ারে নিতে চায় তাহলে সে নিতে পারে। এরপর আসছে চায়নার প্রেসিডেন্ট শি জিনপিং। এনার রোল কি ছিল? প্রেসিডেন্ট এমন একটা অফার দিল সেটা সবাই লুফে নেবে। সেটা বলছে যে আমরা যে ডেভেলপমেন্ট ব্যাংক তৈরি করতে চলেছি, এই ডেভেলপমেন্ট ব্যাংকের জন্য সমস্ত দেশকে আমি রিকোয়েস্ট করছি তাড়াতাড়ি জয়েন হয়ে যান। এক। দু নম্বর, এনার্জি কানেক্টিভিটি, ঠিক আছে, ইনফ্রাস্ট্রাকচারের ওপর আমরা যদি আপনার লোন চান আমি দিচ্ছি। ইউএস যে ফান্ডিং করছে সেটাকে ছেড়ে দিন, নিতে হবে না টাকা, সেই টাকাটা আমরা দেবো। তাহলে ভাবুন, ইউএস কে মুখের ওপর জবাব দিয়ে দিল, ইউএসএ অর্থনীতিকে ভেঙে ফেললো, ইউএসএ অর্থনীতি সম্পূর্ণ ভেঙে ফেললো। আর এখানেই সকলে হাততালি পড়লো যে ইউএস এর ওপর যে ডিপেন্ডেন্ট আমরা ছিলাম, সমস্ত দেশ ছিল ইউএস এর ওপর ডিপেন্ডেন্ট, সেই ইউএস এর ওপর মুখে চুনকালি পড়লো।
কারণ ইউএসএ উপর ডিপেন্ডেন্ট হবেন না, আপনার ডেভেলপমেন্ট ব্যাংকের মেম্বার হন, আমরা আপনাদের ফান্ডিং দিচ্ছি। এবং সাথে সাথে এটাও বলে নেক্সট তিন বছরের মধ্যে, শুনে নিন পয়েন্টটা, নেক্সট তিন বছরের মধ্যে, ঠিক আছে, সেটা কি হবে যে এশীয় যারা মেম্বাররা আছে তাদেরকে আমরা ইউএস ডলারে ওয়ান পয়েন্ট ফোর বিলিয়ন টাকা লোন দেব, one one point four billion টাকা লোন দেব। বলুন, চায়না চাইছে সবাইকে এক জায়গায় কাছে করে নিতে, যেমন ইউএস চেয়েছিল, এবার চায়না। তাহলে এবার যখন ইউএস থেকে ফান্ডিং নিতে বারণ করছে, চায়না দেবে, তো সবাই চায়নার কাছ থেকে নেবে। এবার তার সত্ত্বেও ডেভেলপমেন্ট জন্য dollar one point four billion টাকা দিচ্ছে চায়না, যে ডেভেলপ করো, ওটা তুমি মেম্বার হও আর না হও। এই হচ্ছে পুরো আর্টিকেলটা। যদি আপনার ভালো লেগে থাকে অতি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। যদি মনে হয় নতুন কিছু জানলেন তাহলে অতি অবশ্যই ভিডিও লাইক করবেন। আর যদি আপনার সন্তানের ভবিষ্যৎ উজ্জ্বল দেখতে চান তাহলে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করে তার সন্তানকে স্কিলে ব্যাচটা কিনে দিন। বেশি খরচা না, সামথিং চার হাজার ছশো টাকা মতো। স্কিলে ব্যাচ উপহার দিন। জন্মদিনে অনেক কিছু উপহার দেন, এই বছর একটা ব্যাচ উপহার দিন ওর কেরিয়ারের জন্য, ওর ভবিষ্যতের জন্য। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে যান, ব্যাচের লিঙ্ক দেওয়া আছে, প্লিজ সন্তানকে একটা ব্যাচ উপহার দিন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আপনাদের সাথে নতুন আরও একটা আর্টিকেল নিয়ে।